সিনেভাইবে স্বাগত। কথা বলবো war two এর ট্রেলার নিয়ে। ট্রেলারটা টিজারের চেয়ে বেশ ভালো, কিন্তু সত্যি বলতে অসাধারণ হয়নি। মানে war two এর যে হাইপ সেটাকে একটা অন্য লেভেলে নিয়ে যাবে এমন কিছু ফিল করিনি। সবচেয়ে বেশি চোখে পড়েছে সিজিআই এর ব্যবহার, যা এখনও বেশ স্পষ্ট। ওয়ার ওয়ানের ট্রেলার বা সিনেমার ভিজুয়ালসগুলো অনেক বেশি রিয়েলিস্টিক ছিল, যা war two এর ট্রেলারে অনুপস্থিত। গল্পের কনসেপ্টটাও অনেকটা ওয়ার ওয়ানের মতো। এখানে HrithikRoshan একজন বিদ্রোহী এজেন্ট আর জুনিয়র এনটিআর তাকে ধরার চেষ্টা করছেন। এটা ওয়ার ওয়ানে আগেই দেখেছি, নতুনত্ব নেই কিছু। হৃতিক তার চরিত্রে হান্ড্রেড পার্সেন্ট দিয়েছে, তাকে দেখতে অসাধারণ লাগছে, কিন্তু জুনিয়র এনটিআর এর অভিনয় হৃতিকের সামনে ততটা কার্যকরী মনে হয়নি। আমার মনে হচ্ছে ডিরেক্টর হৃতিক বা জুনিয়র এনটিআর কাউকেই না ঠিকমতো প্রেজেন্ট করতে পারেনি। সেই একটা হলিউড ফিল বা বেশি বেশি স্টাইলিশ করতে গিয়ে কেমন একটা ঘেটে গেছে। হৃতিক তাও নিজের অ্যাক্টিং, এক্সপ্রেশন, ভয়েস দিয়ে অনেক টেনেছে, কিন্তু এনটিআরকে একদমই প্রেজেন্ট করতে পারেনি ভালো করে। মেন অ্যান্টাগনিস্টের যে একটা ব্যাপার থাকে সেইভাবে একদমই কিছু লাগছে না। আর পুরো ট্রেলারটা একটা সিরিয়াস টোনে রেখেছে, ভয়েস ওভারের মাধ্যমে প্রেজেন্ট করে ক্যারেক্টারের আইডেন্টিটি, মোটিভ সব বোঝাচ্ছে, এটা ভালো লেগেছে। কিন্তু প্রেজেন্টেশন আরও বেটার আশা করেছিলাম। তো সব মিলিয়ে war two ভালো ব্যবসা করবে আশা করা যায়, তবে সিনেমাটা কেমন হবে এখনও ঠিক বোঝা যাচ্ছে না। আপনি কতটা এক্সাইটেড war two এর জন্য? কমেন্টে জানান। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।